পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের আমন্ত্রিত অতিথি জনাব আব্দুর রব খান, চেয়ারম্যান ঘড়িসার ইউনিয়ন পরিষদের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের চরলাউলানি জামে মসজিদের দায়িত্বে থাকা আবুল আখন সাহেব উপস্থিত আছেন। সৌদি প্রবাসী দীর্ঘদিন সৌদিতে ছিলেন নাসির খান উপস্থিত আছেন। বিশিষ্ট ব্যবসায়ী আল আমিন ব্যাপারী উপস্থিত আছেন। সিরাজ হোসেন মোল্লা প্রবাসী জাহিদ হাসান উপস্থিত আছেন। সজীব মালাকার উপস্থিত রয়েছেন। সাগর ব্যাপারী সহ ইঞ্জিনিয়ার মাহবুব সহ আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান যারা শিক্ষানুরাগী শিক্ষা অর্জন করতে আসছেন এবং আমার সামনে আপনারা যারা আমার সাথে আপনারা যারা প্রতিদিন কষ্ট করে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসেন, আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমরা প্রতি বছরের ন্যায় এবারও চেষ্টা করেছি, আমি ব্যস্ত থাকি, এর মধ্যেও চেষ্টা করেছি একটা ছোট্ট আয়োজনের জন্য। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতায় আমরা এই আয়োজনটি কিন্তু সম্পন্ন করতে প্রায় সক্ষম হয়েছি। আমাদের ভুল ত্রুটি থাকবে, আমরা মানুষ। তবে যাই হোক, আজকে ভাষার মাসে স্মরণ করতে হয় যারা, আমি আজকে বাংলায় কথা বলছি, যারা এই বাংলা ভাষাটিকে আমাদের জন্য রেখে গেছেন ভাষা শহীদদের, তার মধ্যে স্মরণ করতে হয় ভাষা শহীদ গোলাম মাওলা, আমাদের নড়িয়ার কৃতি সন্তান। এরপরে আমরা স্বাধীন হয়েছি ৭১-এ, সেই শহীদ বীর মুক্তিযোদ্ধাদের স্মরণ করতে হয়। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজকে পর্যন্ত যত মুসলমান নরনারী কবরবাসী হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমার মতো তারাও ছিলেন তো দুনিয়াতে, এখন নাই। আমিও ছিলাম, আছি, একসময় থাকবো না, এটাই স্বাভাবিক। আমাদের চেয়ারম্যান ১৫ বছর আগে চেয়ারম্যান ছিলেন না, এখন চেয়ারম্যান আছেন, আবার তিনি এক সময় হয়তোবা চলে যাবেন, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। তো আমরা যে পড়াশোনার কাজটা করাই, এটা হচ্ছে ধর্মের একটা অংশ, আপনাকে জানতেই হবে। তালেবুল ইলম ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। যে জ্ঞান মানুষের কাজে লাগে, যে জ্ঞানটি মানুষের উপকারে লাগে, সেটাই হচ্ছে প্রকৃত জ্ঞান। যাই হোক, জ্ঞান অর্জন করার জন্য আমরা চেষ্টা করি। এই জ্ঞানটা আল্লাহর দান। আমরা আসলে আমাদের মতো অনেক মানুষ আছে অনেক বড় শিক্ষিত কিন্তু পাগল, অসুস্থ, এরকম থাকতেই পারে। দুনিয়াতে বিভিন্ন প্রকৃতির মানুষ আছে। আপনারা যারা আমাকে সহযোগিতা করেন, বাচ্চাদেরকে নিয়ে আসেন, আমার স্যাররা চেষ্টা করে, সর্বোচ্চ চেষ্টা করে, তার মধ্যে সীমাবদ্ধতা থাকবে। আমরা মানুষ, আমাদের চাহিদা হচ্ছে সীমাহীন, আমাদের চাহিদা সীমাহীন। তবে আমরা সব সাধ্যের মধ্যে, আমাদের সীমাবদ্ধতার মধ্যে চেষ্টা করি আপনাদের বাচ্চাদেরকে সর্বোচ্চ দেওয়ার। আর প্রতি বছর আমরা আয়োজনটি করেছিলাম, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহর সহযোগিতা, আল্লাহর রহমত ছিল। আর আসলে এই সুন্দর ব্যবস্থাপনার জন্য আপনাদের সহযোগিতা ছিল। এরপরে আমরা যেহেতু সূর্য আমাদেরকে সময় দিচ্ছে না, আমরা অনেক বড় প্যান্ডেল করেছি, চিন্তা করেছিলাম রোদ বুঝি ঝামেলা করবে, কিন্তু আজকে রোদ আমাদেরকে খুব একটা জ্বালায়নি। তো যাই হোক, বড় প্যান্ডেল, আলোর স্বল্পতাও দেখা আয়োজনের আপনারা অংশ। এখানে যেহেতু আমরা আরেকটা বিষয় বলতে হয় যে আমাদের এখানে কোনো ডোনেট নাই, আমরা শিক্ষকরা আর ছাত্রছাত্রীর গার্জিয়ানরা সমন্বয়ে কিন্তু এই প্রতিষ্ঠানটা চলে। আমাদের কোনো ডোনার নাই। আপনাদের সহযোগিতা আমার পথে শুনে এগিয়েছি, আমরা আরো এগিয়ে যেতে চাই।